আসসালামু আলাইকুম, IPS Bazar থেকে রোমান বলছিলাম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা solar panel নিয়ে কথা বলবো। বাংলাদেশে নামি দামি অনেক ব্র্যান্ডের solar panel আছে। আপনারা যারা ক্রেতাগণ রয়েছেন তারা সোলার সিস্টেম করার পূর্বে অনেকেই ভেবে থাকেন যে বাজারে তো অনেক ধরনের solar panel রয়েছে, কোন ব্র্যান্ডের সোলার প্যানেলগুলো ক্রয় করবেন, কোন সোলার প্যানেলগুলো অথেন্টিক, আপনি কি আদৌ ভালো মানের প্যানেল খুঁজে পান কি না। তো তার জন্য আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন Trina solar panel. এই প্যানেলটি হচ্ছে টিয়ার 1 লিস্টেড ভিতরে আছে। এই প্যানেলটি একটি আন্তর্জাতিক মানের প্যানেল, মোলো টেকনোলজির প্যানেল। যে টেকনোলজির প্যানেলটি আপনাদের মেঘলা দিনেও কিছুটা আউটপুট দিবে। IPS Bazar থেকে আপনারা সকল ধরনের tier 1 listed solar panel পেয়ে যাচ্ছেন সীমিত দামে। অর্থাৎ টিয়ার 1-এর ট্রিনা ব্র্যান্ডের এই প্যানেলগুলো যদি আপনারা ক্রয় করতে চান 25 টাকা মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন। এছাড়া আমাদের কাছে রয়েছে REC, longi, jinko, বায়োফিশিয়াল এবং এন টাইপ, পি টাইপ সকল ধরনের solar panel আপনারা পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটি সোলার প্যানেলে পাচ্ছেন 25 বছরের লিনার আউটপুট ওয়ারেন্টি। অর্থাৎ 25 বছরের ভিতরে যদি প্যানেলগুলা আউটপুট আশঙ্কাজনকভাবে কমে যায় তাহলে আপনারা অবশ্যই IPS Bazar থেকে এই প্যানেলটি চেঞ্জ করে নতুন একটি প্যানেল নিতে পারবেন। প্রিয় দর্শক, সোলার সিস্টেম একটি এককালীন ইনভেস্ট, তাই আপনারা আপনাদের পছন্দের তালিকায় সবসময়ই ভালো মানের প্যানেলগুলো রাখবেন, যাতে আপনারা 25 বছর এই solar panel থেকে বিদ্যুৎ পেতে পারেন। 25 বছর বিদ্যুৎ পেতে হলে অবশ্যই আপনাদের প্রধান কাজ হচ্ছে সোলার প্যানেলগুলোকে ভালো মানের ক্রয় করা। সোলার প্যানেলটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ, এজন্য আপনারা বাজারে যাচাই করে ভালো মানের ট্রাস্টেড কোম্পানি থেকে solar panel ক্রয় করবেন। IPS Bazar সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাই আপনারা সারা দেশ থেকে কুরিয়ারের মাধ্যমে পণ্য ক্রয় করতে পারেন। আমাদের অফিস শুধুমাত্র ঢাকার কমলাপুরে। কমলাপুরে এসে আপনারা solar panel ক্রয় করতে পারেন, অথবা আপনারা কুরিয়ারের মাধ্যমে tier 1 listed solar panel আমাদের থেকে ক্রয় করতে পারেন। সকল tier 1 listed solar panel আপনারা দাম জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এবং এই প্যানেলটি দেখতে পাচ্ছেন একটি জাংশন বক্স রয়েছে, যে জাংশন বক্সটি IP68, অর্থাৎ আপনাদের কোনো প্রকার পানি যাবে না এই জাংশন বক্সের ভিতরে। ফলে আপনারা কোনো প্রকার চিন্তা ছাড়া এই সোলার প্যানেলগুলো ব্যবহার করতে পারবেন যুগের পর যুগ। তো প্রিয় দর্শক, আপনারা যারা solar panel ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই IPS বাজারের অফিসে আসতে হবে, অথবা সারা দেশ থেকেই আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের পণ্যগুলা সহ আমাদের IPS solar inverter, battery, lithium battery সকল ধরনের পণ্যের সার্ভিস আপনারা পেতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সার্ভিস পেতে এবং IPS বাজার থেকে প্রোডাক্ট ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ipsbazarbd.com visit করে সেখান থেকেও আপনারা পণ্য ক্রয় করতে পারেন। তো বর্তমান যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো ঢাকার বাইরে ডেলিভারির উদ্দেশ্যে পিক আপে লোড করা হয়েছে। কিছু সময়ের মধ্যে পিক আপ আমাদের গন্তব্য স্থান কাস্টমারের বাসায় চলে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা কোন ধরনের solar panel ক্রয় করে সোলার সিস্টেম করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে শেয়ার করেন। IPS বাজার সবসময় রয়েছে আপনাদের পাশে। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।